Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, একটা খুবই সুস্বাদু মজার একটা রেসিপি করব মুরগির মাংস দিয়ে। আমি একটা মুরগির, একটা বড় ফার্মের মুরগির একটা রান কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন মাংসগুলো আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা সব কিছু দিয়ে তেলে ভেজে নিচ্ছি। মাংসগুলো আমি প্রায় দশ মিনিট তেলে ভাজা করে নিয়েছি, পানি দিয়েছি। মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আমার। দেখুন এলাচ, দারচিনি, লং এগুলো দিয়ে দিচ্ছি। অল্প মাংস দিয়ে আমি সুস্বাদু একটা রেসিপি করব। এখানে দেখুন অনেকগুলো বাঁধাকপি কুটে নিয়েছি। জিরার ফোড়নে বাঁধাকপিটা আমি সিদ্ধ করে নিয়েছি। বাঁধাকপিটা আমার রান্না হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটা মুরগির মাংসতে ব্যবহার করব। মাংসটা আবার কষিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মাংসটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আমাদের বাচ্চারা আগে রান খেতে খুব লাইক করতো, এখন আবার আস্ত রানটা রাখলে খেতে চায় না। ছেলে বাসা থাকলে খায়, আজকে ছেলে নাই, ও হলে চলে গিয়েছে, মেয়ে আছে বাসায়। পরে ভাবলাম যে গ্যাসও ছিল না, পরে ভাবলাম যে পুরো মুরগিটা থাক, এক পিস রান ভালো করে ছোট করে কুচিয়ে নেই, এটা দিয়ে বাঁধাকপি ভাজি করব। দেখুন মাংসটা অনেক সুন্দর করে ভাজা করে নিয়েছি, কি সুন্দর হয়েছে এটার কালারগুলো দেখেছেন। এখন আমি আমার সিদ্ধ করে রাখা জিরার ফোড়নে বাঁধাকপিটা অ্যাড করে দিচ্ছি। এটা ঢেকে দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি। মুরগির মাংসটাও দশ মিনিট আমার রান্না হয়ে গিয়েছে। এখন বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এমন করে রেসিপি করে খেয়ে দেখবেন এটা দারুণ মজা হয়। প্রিয় দর্শক, অল্প খরচে বাঁধাকপি দিয়ে মুরগির মাংস দিয়ে আমি একটা রেসিপি করে নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।
বাঁধাকপি দিয়ে অনেক রকমের রেসিপি করা যায়, মাছ দিয়ে খাওয়া যায়, ডিম দিয়ে খাওয়া যায়, খালি ভাজি খাওয়া যায়। বাঁধাকপিটা আসলে অনেক কাজেই ব্যবহার করা যায় রান্নার। দেওয়া হয়ে গেছে, দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি মাংসের সাথে। মাংসটা অনেক সেন্ট হয়েছে। দুইবার ভাজা করে নিয়েছি মাংসটাকে। প্রথমে আমি জিরার ফোড়ন দিয়েছি, আদা রসুন পেঁয়াজ সবকিছু জিরার ফোড়নে ভালো করে ভাজা করে নিয়ে মাংসটা ছেড়ে দিয়েছি। দশ মিনিট ভাজা করে নিয়েছি, তারপরে পানি দিয়েছি। পানিতে দশ মিনিট সিদ্ধ হওয়ার পরে মাংসটাতে আবার দারচিনি, এলাচ, লং সবকিছু দিয়ে আবার মাংসটা ভাজা করে নিয়েছি। এখন আমার ভেজে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেবেন ভালো করে, যেন মশলাগুলো বাঁধাকপিতে মিশে যায় চতুর্দিকে। প্রিয় দর্শক দেখুন, অল্প মাংসে মুরগির মাংস দিয়ে আমি বাঁধাকপিগুলো ভেজে নিচ্ছি আজকে। বাকি মুরগিটা ভাজা করবো এটাতে আর দেখুন দর্শক, আমি তো মাংসটা আগে সিদ্ধ করে নিয়েছি, বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছি, মাংসও সিদ্ধ, বাঁধাকপিও রান্না করা দুইটাই আছে। এখন আমার শুধু নাড়াচাড়া করে এটাকে একটু কষিয়ে নিব। পানিটাও শুকিয়ে গিয়েছে আমার বাঁধাকপির, পানিও নাই, হালকা একটু আছে। এটা নাড়াচাড়া করতে থাকবো আর মাংসের স্যান্ড ঢুকবে বাঁধাকপিতে, মশলার স্যান্ড, মাংসটা আর একটু সিদ্ধ হবে। দেখুন কি সুন্দর হয়েছে। অনেকে দেখি যে মাংস তরকারিতে ধনে পাতা ব্যবহার করে, আমি আবার ধনে পাতা লাইক করি না মাংস তরকারিতে। ধনে পাতা ছাড়া একটা স্বাদ, আর ধনে পাতা দিলে এটা মাছের স্বাদটা হয়ে যায়, মাছ বা নর্মাল রেসিপির মতো।
বাঁধাকপিতে লবণ দিয়েছি ভাজা করার সময়, মাংসতেও লবণ দিয়েছি। একটু দেখে নিলাম প্রিয় দর্শক, অনেক টেস্ট হয়েছে। লবণ দিতে হবে, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা প্রথমে কম দিবেন, তাহলে শেষে লাগলে একটু দিয়ে দিবেন, তখন আর রেসিপিতে লবণ বেশি হয় না। প্রিয় দর্শক দেখুন, খুবই সহজে বাঁধাকপি দিয়ে আমার রেসিপিটা হয়ে গেল। হয়ে গিয়েছে রেসিপিটা, আর রাখতে হবে না। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। শুভকামনা রইল সকলের জন্য, দোয়া ও ভালোবাসা রইল, স্নেহ রইল।